সুন্দর বৃষ্টি নামবে একটু পরেই হয়তো। এখনো সেই ধোঁয়া বৃষ্টিটা শুরু হয়নি, হাওয়া দিচ্ছে।
গুড মর্নিং। আশা করি আপনারা সবাই এই গরমের মধ্যেও নিজেদেরকে ঠিকঠাকভাবে রাখার চেষ্টা করছেন। আমিও এখানে মোটামুটি সেই চেষ্টাই করছি। এখানেও প্রচণ্ড গরম, সকালবেলায় দেখুন ঘাম শুরু, এখন এখানে দেখি ঘামও হওয়া শুরু করেছে। আগে এখানে ঘাম হতো না, এখন দেখি ঘামও হয়। কালকে রাতে তো ভালো গরম লাগছিল, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেও ভালো গরম আছে। আর আজকে সামনের ঘরটা আমি একটুখানি এই সোফাটা সরিয়ে একটুখানি পরিষ্কার করব। অনেকদিন হয়ে গেছে, প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে এই সোফাটা এসেছে। তারপর এটাকে সরিয়ে আর নিচ টিচগুলো ভালো করে পরিষ্কার করা হয়নি, তো এই কারণে একটু তো ধুলো ময়লা জমেছেই, তো সেটা যাতে বেশি না জমে তার আগেই আমি পরিষ্কার করে নেব। আর এই সামনের যে সোফা কামবেডটা রয়েছে ওটার চাদরটাও চেঞ্জ করে নেব। তারপর তো রান্নাবাড়ি আছেই, শুধু তো রান্নাবাড়ি করলে হবে না, সেই সাথে তো ঘর তো পরিষ্কার রাখাটাও একটা দরকার। তো এই তারপর ব্রেকফাস্ট করব। তো চলুন কাজ করতে থাকি।
বিছানার চাদরটা চেঞ্জ করে নেওয়ার পরে আমি এই ঘরের সমস্ত কিছুই একবার ভালো করে ডাস্টিং করে নিয়েছি। প্রত্যেক দিন ডাস্টিংয়ের হ্যাবিটটা থাকলে ঘরদোর একদমই নোংরা হয় না, খুব পরিষ্কার থাকে সব সময়। আমার ডাইনিং টেবিলের ওপরে যে জিনিসগুলো থাকে সেগুলো আমি প্রত্যেক দিনই কাপড় দিয়ে মুছে নিই সকালবেলা ঘুম থেকে উঠেই।
আমার হাজব্যান্ড যেহেতু রাত জেগে কাজ করে, ওই কারণে একটু দেরি করে ওঠে। তো ও যখন ওঠে তখনই আমি চা খাই। আর আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠি তখন আমি একটু হলেও, এতক্ষণ তো খালি পেটে থাকতে পারি না আমি, তো আমি একটু বাদাম আর একটু বিস্কুট খেয়ে নিই। তারপর যখন ও ওঠে তখন একসাথে চা আর যে প্রপার যে হেভি ব্রেকফাস্ট বলে সেটা করি। কাল রাতে আমি রোবো ক্লিনারের একটা রিভিউ দিয়েছি, ওটা এখনও পোস্ট করা হয়নি। তো ওটারই যে মপিং ট্যাঙ্কটা রয়েছে সেটা তো জল ফেলে দিয়েছিলাম, তারপর শুকোতে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে। আর এই যে মপিং ক্লথটা দেখছেন, এটা ধুয়ে দিয়েছিলাম, এটাও শুকিয়ে গেছে, তো এটা এখন রেখে দিচ্ছি।
কোনো জিনিস যদি অপরিষ্কার হওয়ার আগেই পরিষ্কার করে নেওয়া যায় তাহলে অত চাপ হয় না। ওই সোফার যে জায়গাটা ছিল ওই জায়গাটা তো মানে ওই ঈদের দিন এসেছিলো আমার ওই নতুন সোফাটা, তো ওই কারণে এতদিন ওইটা সরিয়ে পরিষ্কার করেছিলাম না, আজকে পরিষ্কার করে নিয়েছি। বেশি কি ধুলো হয়েছিল না, অল্পই ধুলো ছিল, ততটা চাপও হয়নি। একটুখানি ওই জায়গাটা মুছেও দিয়েছি, বাকি ঘর এখনও মুছিনি, আগে রান্নাটা করে নিই তারপরে। এখন ভাত বসিয়েছি, আর এদিকে cholardal করবো আর macher jhol করবো। তো রান্না নাহলে দেরি পড়ে যাবে, ওয়াশিং মেশিনে জামা কাপড়টা ওই আওয়াজ হচ্ছে।
প্রেশার কুকারে আমি সর্ষের তেল দিলাম আর গোটা গরম মশলা দিয়েছি।
শুকনো লঙ্কা, পেঁয়াজ, চিনি। cholardal টা আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে নিয়েছি। আমি একবারেই cholardal রান্না করি, এটা আমি আমার শাশুড়ি মার থেকেই শিখেছি। লবণ আর হলুদ। ভালো করে ডালটা এবার ভাজতে হবে সব মশলাপাতি, টমেটো, পেঁয়াজ এগুলোর সাথে। একটু ভাজা ভাজা হয়ে গেলে জল দিয়ে দেবো। দেখুন কীভাবে জল ওভারফ্লো হচ্ছে। কোনো মানুষ যদি এক দুবার ভুল করে তো তাও ঠিক আছে, সেটা মেনে নেওয়া যায়, কিন্তু যদি একই জিনিস কেউ বারবার করতে থাকে সেটা কি মেনে নেওয়া যায়? এবার আমরা যে গিয়ে বলবো, আমরাও তো এখানে ভাড়া থাকি না, আমাদের তো বলার রাইট নেই। তো আমরা ওনারকে বলেছি, ওনার তো দূরে থাকে, এবার সে আর কি করবে। তো এরকম টাইপের কিছু মানুষ থাকে, কোনো দায়িত্ববোধ থাকে না তাদের। কি করব এইসব মানুষদের নিয়ে? যাই হোক, আর কি করা, মানে এতটা গা কচকচ করছে, এতটা পরিমাণে জল নষ্ট হচ্ছে। যদি আমার তো সব বালতি টালতি ভরা আছে, কত বালতিতে রাখবো, বা এখনও জল পড়েই যাচ্ছে।
একটা তুলোর মধ্যে করে একটুখানি এসেনশিয়াল অয়েল আমি নিয়ে নিই, তারপর এটা আমি ওয়াশিং মেশিনের মধ্যে রেখে দিই। তাহলে ওয়াশিং মেশিনের থেকে অনেক সময় নোংরা একটা গন্ধ বেরোয় না জামা কাপড় কাচার, সেটা থাকে না, সুন্দর একটা গন্ধ বেরোয়। এটা জ্যাসমিন অয়েল ছিল, এসেনশিয়াল অয়েল। এক নাগাড়ে প্রচুর কাজকর্ম করে নিয়েছি, জামা কাপড় মেলে দিয়েছি, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর সেই সাথে মাছটা ধুয়ে রেখেছি, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর একটু পরে macher jhol করতে যাব, তারপরে যাব চান করতে। আমার হাজব্যান্ডের আবার 2টোর থেকে মনে হয় মিটিং আছে বললো, তো মিটিংয়ের পর খাবে, ওই কারণে একটুখানি আস্তে সুস্থে কাজকর্ম করছি। আর যদিও গরমে আমি একবারে ওই এক নাগাড়ে কাজ করতে পারি না, একটু রেস্ট নিই তারপর কাজ করি, একটু রেস্ট নিই তারপর কাজ করি। এখানে একদিকে মাছের আলু ভাজছি আর একদিকে মাছ ভাজছি। ওইখানে মাছটা ভাজতে দিয়ে এসছে, ওইখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, গরম লাগছে এত, আর এত জল খেয়েছি, শুধু শুধু জল খেতে আর ভালো লাগছে না। আর আমি ঠান্ডা জল খাই না, এটা নর্মাল জল। একটুখানি মিষ্টি খাচ্ছি, মিষ্টি খেতে খেতে জল খাই। এই মিষ্টিটা খেতে খুব ভালো। এই সময় যে মাটির কুজো বা জাগ বা জ্বালাগুলো থাকে সেইগুলোতে জল খেতে খুব ভালো লাগে। আমার একটাও নেই, ভাবছি একটা কিনবো। ছোটোবেলায় খুব খেতাম মাটির জ্বালায় আর কুজোতে জল খেতাম, ভালো লাগতো খেতে। এখন ফ্রিজ চলে আসাতে জ্বালা কুচো এগুলোর ব্যবহার অনেকটাই কমে গেছে। ওটা একটু নোংরা হয়েছে, এটা একটু ধুয়ে দিই। আমি এগুলো যেহেতু সবসময় পরিষ্কার রাখি, ওই কারণে আলাদা করে সার্ফের জলে ডুবিয়ে পরিষ্কার করতে লাগে না, জাস্ট একটু জল দিয়ে ধুয়ে দিই, তাতেই হয়ে যায়। মানে একটু নোংরা হওয়ার সাথে সাথে আমি এগুলো পরিষ্কার করে নিই। তেজপাতা, গোটা জিরে অল্প। এটার মধ্যে একটা টমেটো আছে আর একটু আদা আর কাঁচা লঙ্কা আছে। আজকে পেঁয়াজ দেবো না, একটু চিনি দেবো। আকাশ মেঘলা হয়েছে, বুঝতে পারছি না বৃষ্টি হবে কি না। হয় যদি হয় তাহলে তো হেভি হবে। লবণ, হলুদ, জিরে আর ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো সব অল্প অল্প দিলাম। গরমে মশলাপাতি কম খাওয়াই ভালো। এগুলো দিয়ে দিলাম। একটু ফিশ মশলা দিলাম।
মাছ ভাজতে গেলে চারপাশে এত ছেটে। এখানে গরম জল করে রেখেছি, এটা দিয়ে দেবো এটার মধ্যে। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আলু সিদ্ধ হয়ে গেছে ভালো মতোই। আমার চান হয়ে গেছে, একটু রেস্ট নিচ্ছি। রেস্ট নিচ্ছি বলতে কি, ওর এখনও মিটিং করছে বলে আমি ওয়েট করে রয়েছি। মিটিং শেষ হলেই আমি খেতে বসবো। এখানে আবার কোথায় আবার জল পড়ছে, কাদের বাড়ির থেকে জল আবার ওভারফ্লো হচ্ছে। সব বাড়িরই একই দশা, মানে কোনো ভ্রুক্ষেপ নেই কারোর। কোন বাড়িতে হচ্ছে কি জানি, কি অবস্থা। আজকে সব একটু আগে বেশ মেঘলা মেঘলা করেছিল, ভেবেছিলাম মনে হয় বৃষ্টি হবে, তো সেসবের কোনো বালাই টালাই নেই দেখছি। এখন আবার একটু রোদ উঠে গেছে। এটা ধুয়ে দিয়েছিলাম, এটা একটু শুকিয়ে যাক, তারপরে এটা রেখে দেবো তার জায়গায়। দেখুন আকাশটা কি সুন্দর, বৃষ্টি নামবে একটু পরেই হয়তো। কটা বাজে এখন? 7টা বাজে, সন্ধ্যে 7টা। দেখুন কত আলো, পুরো মেঘ জমে গেছে, মনটা একেবারে আনন্দে ভরে উঠেছে। একটুখানি ঝিলিক পাচ্ছে, এখনই বৃষ্টি নামবে মনে হচ্ছে। চারপাশে পুরো হাওয়া দিচ্ছে, পর্দা উঠছে, দারুণ লাগছে। খালি বলে যাচ্ছি, আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধানের মধ্যে পোকা জামাইবাবু বোকা। এটা আমরা ছোটোবেলায় খুব বলতাম। ওই দেখো সবাই চিল্লামিল্লি শুরু করে দিয়েছে আনন্দে, মানে বৃষ্টি আসবে এতদিন পর, কতদিন পর যেখানে বৃষ্টি হবে। কি সুন্দর হাওয়া দিক হয়ে গেছে, আওয়াজ পাচ্ছেন? খুব আস্তে আস্তে পড়ছে, এখনো সেই ধুমা বৃষ্টিটা শুরু হয়নি, হাওয়া দিচ্ছে প্রচন্ড। কি সুন্দর হাওয়া দিচ্ছে। আবার লাইটেরও ইয়ে হচ্ছে, কোথাও মনে হয় বিদ্যুৎও চমকাচ্ছে। একেবারে ঝমঝমিয়ে বৃষ্টি আসুক তাহলে কি না আনন্দ, একেবারে রাতের বেলা খিচুড়ি জমে যাবে ঝমঝমিয়ে বৃষ্টি পড়লে।
কতদিন পর যে বৃষ্টি হবে, সব চাতক পাখির মতো বাইরে দাঁড়িয়ে রয়েছে যে বৃষ্টি পড়লে বেরোবে। বৃষ্টির ঝাঁট আসছে, কি সুন্দর লাগছে। ওই দেখুন পুরো, কতদিন পর এত ভালো যে বৃষ্টি হচ্ছে, সবাই বেরিয়ে গেছে। গুড মর্নিং, আজকে হলো নেক্সট ডে মর্নিং। তো কালকে রাতের বেলা তো আমি আপনাদের দেখিয়েছিলাম প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো এখানে, 10-15 মিনিট ভালো মতো সন্ধেবেলায় বৃষ্টি হয়েছে, তো সেটা খুব এনজয় করেছি। তারপরে তো ঘর বাড়ি পুরো <clears throat> ঠান্ডা হয়ে গেছিলো, বেশ ভালো লাগছিলো। কিন্তু কারেন্ট চলে যাচ্ছিলো বারে বারে। অনেকবার চেষ্টা করছিলাম যে ব্লগটা আমি এন্ড করবো এন্ড করবো, কিন্তু কানেক্ট করতে মানে ওয়াইফাই ঠিকভাবে কানেক্ট হচ্ছিলো না, কারেন্ট ছিল না বলে। তো কাল রাতে আমি যে I life robotic vacuum ক্লিনারের একটা রিভিউ দিয়েছিলাম, সেটা পাবলিশ করতেও আমার অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় 10:30টার পরে অনেক রাতের বেলা আমি সেটা পাবলিশ করেছি, মানে আপলোড হচ্ছিলো না কিছুতেই। তো ওইসব কারণের জন্য আর কালকে আমি এই ব্লগটাও এন্ড করতে পারিনি। তো আজকে গতকালের যে ব্লগটা সেটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীর আর মনের খেয়াল রাখবেন। আর আমার ব্লগিং চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে পারেন। টাটা, সবাই খুব ভালো থাকবেন।